বন্ধুরা, তোমাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ প্রোগ্রামে স্বাগতম। সেপ্টেম্বর মাসে তোমাকে মাটিতে গড়িয়ে দিতে চায় এই নামে যে সম্পর্কটা, সেটা কি কোনো নিজের লোক নাকি বাইরে থেকে কোনো গাদ্দার? আজকের ভিডিওতে তোমাদের এমন একটা সত্যি বলবো যা মনে চমক লাগাবে, কারণ তুমি সাপকে দুধ খাওয়াচ্ছ। এমন একজন মানুষ যিনি তোমার সবকিছু ছিনিয়ে নিতে চায়, তোমাকে রাস্তায় নামাতে চায়। তুমি তার জন্য ভালোই ভাবো, কিন্তু সে চেপে চেপে তোমার সুখে আগুন লাগাচ্ছে। অনেক মাস ধরে হঠাৎ তোমার কাজকর্ম খারাপ হয়ে যাচ্ছে, টাকা হাত থেকে যাচ্ছে, আর বাড়ি আমার বারবার ঝামেলা হচ্ছে। এর পেছনে সবচেয়ে বড় কারণ এই বিশ্বাসঘাতক। যদি তুমি আজ এই ভিডিও না দেখো, তাহলে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় মূর্খতা হবে, কারণ অর্ধেক বছর তো ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। আমরা কিছু করতে পারিনি, কিন্তু এখনও অর্ধেক বছর বাকি আছে। বলে ডুবে যাবার সময় খোঁজে ডালির আশ্রয়, আর আজকের এই ভিডিও তোমার জন্য সেই ডালিটা হতে চলেছে। যদি তুমি এটাকে শেষ পর্যন্ত দেখো, ওই বিশ্বাসঘাতকের নাম জানো যিনি তোমাকে মৃত্যুর মুখে নিয়ে যাবেন, তাহলে তোমার অর্ধেক বছর বাঁচবে, তোমার জুলাই মাস বাঁচবে। এরপর বিপদের গুঞ্জাইশ শেষ হয়ে যাবে আর তোমার ঘরে তুমি শান্তি আর সুখ পাবে। কাজগুলো যেভাবে আটকে আটকে খারাপ হচ্ছিল সেটা আর হবে না, আর টাকা হাতে টিকতে শুরু করবে। কারণ যারা আছে তারা কেউই চায় না আমরা জীবনে এগিয়ে যাই, তারা কখনো চায় না আমাদের পরিবার হাসি খুশি থাকে। এজন্যই এসব গোপন শত্রুরা নানা রকম ষড়যন্ত্র করে। কখনো তারা আমাদের পরিবারের লোকজনকে আমাদের বিরুদ্ধে করতে চায়, কখনো পরিবারের সদস্যদের মধ্যে দ্বন্দ্ব করিয়ে দেয়। কেউ কেউ এমন কালো জাদু করায় যার ফলে আমাদের ঘর বন্ধ হয়ে যায়, ঘরের সুখশান্তি বন্ধ হয়ে যায়, বাড়িতে টাকা আসা বন্ধ হয়ে যায়, কাজ হওয়া বন্ধ হয়ে যায়, আর মানুষ পুরোপুরি ক্লান্ত হয়ে পড়ে, হার মানে। মনে হয় এটা সব আমার ভাগ্যের দোষ, আমার কুণ্ডলিটাই খারাপ, আমার জীবনে কখনো কিছু ভালো হতে পারে না। এই ভাবনা ভাবনা করে সে মানুষ পুরোপুরি বিষণ্ণতায় ডুবে যায়। সে আর কারো সাথে কথা বলতে চায় না, যে কোনো ছোটখাটো ব্যাপারে সে রেগে যায়। এর ফলে সে তার দাম্পত্য জীবনে খুবই দুঃখী হয়ে পড়ে আর ধীরে ধীরে বিষয়টা তালাক পর্যন্ত চলে যায়। তাই তুমি আমাদের কথা খুব ভালো করে শুনতে।
এই পৃথিবী যারা মানুষ তোমার পাশে থাকবে না, কখনো তোমার দুঃখ বুঝবে না, কখনো তারা নিজেরা তোমার কাছের হতে চাইবে, কিন্তু পেছনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তাই তোমার অনেক সতর্ক থাকতে হবে, অনেক সাবধান থাকতে হবে। কারণ একবার শতযুগ, দ্বাপরযুগ, ত্রেতাযুগ আর কলিযুগ এই চার ভাই ব্রহ্মার কাছে গিয়েছিল। এই চারজনকে ব্রহ্মার ছেলে বলা হয়। তখন ব্রহ্মা শতযুগকে জিজ্ঞেস করলেন, তোমার যুগে মানুষ কেমন থাকবে? তখন শতযুগ বলল, আমার যুগে মানুষ ভালো কাজ করবে, অন্যদের মঙ্গল করবে, আর সবাই স্বর্গে যাব। যখন দ্বাপর যুগকে জিজ্ঞেস করা হলো, তুমি কি বলো? তখন দ্বাপর যুগ বলল, যেমন বড় ভাইরাও আমার যুগেও ঠিক তেমন লোক থাকবে, সবাই স্বর্গে যাবে। ঠিক তেমনি ত্রেতাযুগও বলেছিল, যেমন আমার দুই বড় ভাইয়ের যুগ ছিল, তেমনই আমার যুগ হবে, আমার যুগেও সবাই স্বর্গে যাবে। এখন যখন কলিকালের কথা এলো, তখন ব্রহ্মাজি কলিকালকে জিজ্ঞেস করলেন, বলো তোমার যুগে মানুষ কেমন হবে? তখন কলিকালের চিন্তা একটু ভিন্ন ছিল। সে ব্রহ্মাজিকে বলল, যেমন তিন ভাইয়ের যুগে মানুষ স্বর্গে যেত রয়ে গেছে, আমার যুগে এর উল্টো হবে। সবাই পাপ করবে, একে অন্যের জন্য ভালো করবে না, একে অন্যকে ঈর্ষা করবে এবং কেউ স্বর্গে যাবে না, সবাই নরকে যাবে। এবং আজকের সময়ে সেই দৃশ্য দেখতে পাচ্ছি, চারিদিকেই মানবতা মরে গেছে, ছোট ছোট মেয়েদের সঙ্গে ভুল কাজ হচ্ছে, কেউ দেখছে না যে একজন গরিব কিভাবে তার সংসার চালাচ্ছে। সবাই তাকে ব্যবহার করে, তার মজা উড়ায়। সময় এখন ধনীদের হয়ে গেছে আর গরিবদের পায়ের জুতোর মতো বানিয়ে ফেলা হয়েছে। মানবতা পুরোপুরি শেষ হয়ে গেছে। ভাই ভাইকে জমির জন্য মেরে দেয়, স্ত্রী তার প্রেমিকের জন্য স্বামীকে মারে দেয়। এখান থেকে আমরা জীবনের একটা বড় শিক্ষা পাই যে আমাদের সাথেও এমন কিছু হতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। তাই সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, কারণ আসন্ন মাসে রাহু, কেতু আর শুক্র তোমার কুণ্ডলীর সপ্তম ঘরে একসাথে বসবে এবং যখনই এই যোগ তৈরি হয় তোমার জন্য ঝুঁকি দেখা দেয়। হঠাৎ বড় খরচ আসা, হঠাৎ স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, কোনো আশা পেমেন্ট হঠাৎ বন্ধ হয়ে যাওয়া বা কোনো দর কষাকষি বাধাগ্রস্ত হওয়া,
ক্যান্সেল হয়ে যাওয়া, এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু তোমার শত্রুরা তোমার উপর প্রভাব ফেলতে পারে, এটা নিশ্চিত। কারণ রাহু আর কেতু একই সপ্তম ঘরে বসে আছে এবং দুজনেই তোমার শত্রুতাকে বাড়িয়ে দেবে। তুমি কারো ভালো করলেও সেই ভালোবাসা সামনে তাকেও পছন্দ হবে না। অনেক সময় আমরা ভাবি এই মানুষটার ভালো করব, তার সাহায্য করব, সে আমাদের দোয়া দেবে, আমাদের কৃতজ্ঞতা স্মরণ করবে। কিন্তু এমন সময় আসবে যখন তুমি ভালো করতেও যাও, তখন লোকেরা কেবল মন্দ বলবে। তাই গুরুজি তোমাকে যা বলছে, বসে যাও, ওই কথাগুলো মনস্থির করে রাখো। আর যিশু গদ্দারের নাম আজকের ভিডিওতে তোমাদের বলবো, ওর থেকে দূরত্ব বজায় রেখো। এই দুটা কাজ করলে জুলাই মাসে পেছনে তাকাতে হবে না, তোমার সব কিছু হয়ে যাবে, কোনো ঝামেলা আসার আগেই কাটিয়ে ফেলবে আর তোমার পথ পরিষ্কার হয়ে যাবে। অনেক সুখ তোমার জীবনে আসবে। গুরুজি এখন তোমাকে একটা বড় কথা বলবেন, যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে ডঙ্কির মতো বলতে পারবো, তোমার কাজ হওয়ার পথে কেউ বাধা দিতে পারবে না। কিন্তু আগে বাগেশ্বর বালাজির ব্যাপারে যদি আসল ভক্ত হও তাহলে এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে লেখো যেই আসল ভক্ত এখনই লিখবে জয় বাগেশ্বর বালাজি, তার অনেক বড় কাজ হবে, এটা একদম নিশ্চিত। গুরুজি তোমাকে এই নতুন মাসে একটা বড় সাবধানতা নেওয়ার পরামর্শ দিচ্ছেন। প্রথমেই সাবধান হও, এই দুনিয়ার কারোর ওপর অন্ধভাবে বিশ্বাস করাটা তোমার জন্য বড় এক শিক্ষা নিয়ে আসবে। অনেকবার হয় যে ও আমার মামার ছেলে, ও আমার চাচার ছেলে, ও আমার ফুপার মেয়ে, রিশ্তেদার নাম শুনে বিশ্বাস করে ফেলি আমরা ওদেরকে, আমাদের ঘরের কথা সবাই জানে, নিজের ভবিষ্যতের প্ল্যানও বলতে পারি, কিন্তু একটু সামনে এগিয়ে গেলে তোমার সব আত্মীয় স্বজন তোমাকে দোষারোপ করতে শুরু করবে। টাকা পয়সার ব্যাপারে একটু এগিয়ে গেলে, যেমন নিজের বাড়ি বানাবে, কিছু গাড়ি কিনবে, বাড়িতে কিছু জিনিস আনবে, তাহলে তারা তোমাকে অহংকারী ভাববে। তুমি যদি তাদের জন্য একটু ভালো না পড়ো, তারা ভাববে তোমার মধ্যে টাকা নিয়ে অহংকার চলে এসেছে, আর ধীরে ধীরে তারা তোমার সঙ্গে শত্রুতা শুরু করবে, তোমার সঙ্গে কথা বলতেও কষ্ট পাবে,
তোমার বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দেব। ভুল তোমার কিছু হবে না, কিন্তু পরিস্থিতি এমন দাঁড়াবে যে তোমার আর তাদের অজানায় শত্রুতা হয়ে যাবে।
এক তুমি ভাববে সে মানুষ আমার ভালো চায়, কারণ সে আমার নিজের, আর একদিকে বন্ধ ঘরে এসে তোমার জন্য তন্ত্রক্রিয়া করছে। তোমার কি এই ব্যাপারে ধারণা আছে? যখন আমাদের বাড়িতে কেউ নিজের আসে, আমরা তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, আমরা তাকে ঘরেই একা রেখে চলে যাই। এমনকি যখন আমরা বাড়ি থেকে কোথাও বাইরে যাই, তো আমরা তো আমাদের বাড়ির চাবিও পাড়াপড়শিদের দিয়ে রেখে চলে যেতাম। বিশ্বাস এতটাই গভীর হয়ে যেত যে কখনো কখনো আমরা যখন কোনো কারণে শহর থেকে বাইরে যেতাম, তখন আমাদের কোনো দরিদ্র আত্মীয়কে বলতাম, আজ রাতে তুমি আমাদের বাড়িতে থাকো। আমাদের এতটাই অবিচল বিশ্বাস ছিল। কিন্তু জানলে তোমাকে অবাক লাগবে, তোমার এই অবিচল বিশ্বাস তোমার জন্য খুব বড় সমস্যা নিয়ে আসতে চলেছে। কারণ যে যন্ত্রমন্ত্র হয়, কালো জাদু হয়, নিম্বুর ওপর যে টোটকা হয়, সেই টোটকায় তোমার প্রিয় কোনো জিনিস ব্যবহার করা হতে পারে। সেটা তোমার ছবি হতে পারে, তোমার কাটা হতে পারে, যে জিনিস দিয়ে আপনি প্রতিদিন চুল সাজান সেটা আপনার চুলও হতে পারে, বা আপনার বাড়ির কোনো প্রিয় জিনিসও হতে পারে। ওই জিনিস দিয়ে তান্ত্রিক কাজ করা যায়, আর তার সরাসরি প্রভাব পড়ে আপনার ওপর। আপনাকে ওটার দ্বারা প্রভাবিত করা যেতে পারে। এটা একটা বড় গোপন কথা আজ আমরা আপনাকে বললাম। আপনাকে খুব সতর্ক থাকতে হবে। যদি কেউ বারবার আপনার বাড়িতে আসে, সেটা বন্ধু হোক, প্রতিবেশী হোক বা আত্মীয় হোক, তাকে একা বাড়িতে ছেড়ে দেওয়ার ভুল করবেন না। কারণ সে দুই কাজ করতে পারে। কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রথম কাজ হলো আপনার বাড়ির থেকে আপনার প্রিয় বস্তু চুরি করে নিতে পারে, আর তার উপর তান্ত্রিক কাজও করতে পারে, বাবার অন্য একটা কাজও করতে পারে, আগে থেকেই কিছু নিয়ে আসতে পারে। তান্ত্রিক গর্ভে নিয়ে আসবে সেই জিনিসটা, আর আপনার বাড়িতে ফেলে দিয়ে চলে যাবে। ওই তান্ত্রিক জিনিস 11টা কালো মরিচের দানা হতে পারে, কালো তিল হতে পারে, শুকর বা শিয়ালের লোম হতে পারে, কালো উড়দ ডালও হতে পারে। এই সব জিনিস তন্ত্র কাজের জন্য ব্যবহার করা হয়, আর সুযোগ পেলে এরা এগুলো আপনার বাড়িতে ফেলে দিয়ে দেয়। এর ফলে ধীরে ধীরে বাড়িতে ঝগড়া ঝাটলা বাড়ে, পরিবারের লোকেরা একে অপরকে মারার উপক্রম করে, মুখ দেখতে ভালো না লাগে,
একতা ভেঙে যায় আর পরিবারে দাঙ্গা বাড়ে। ব্যবসায় মনে হয় যেন কারো নজর লাগেছে, পুরো ব্যবসা থমকে যায়, চাকরিতে মন বসে না আর বাড়িতেই বসে থাকতে হয়, জীবন এলোমেলো হয়ে যায়, রাস্তায় চলে আসতে হয়। কারণ এই কালো কাজটাতে এত শক্তি থাকে। আর তুমি বলবে যে আমরা তো বাজরঙ্গবলির ভক্ত, আমাদের সাথে এমন কিছু হবে না। তো এখন যা তোমাকে বলবো ভালো করে মন দিয়ে শুনে নাও। হনুমানজি মহারাজ রামজির পরম ভক্ত, যিনি তাদের ভক্তি করেন তাদের ওপর না ভূত প্রেত ওর কাছে কেউ আসতেই পারে না, আর না কোনো প্রেতাত্মা বাধা টোনা টোটকা ওকে প্রভাবিত করতে পারে। এটা শুনে তোমারও নিশ্চয় ভালো লাগলো। চলো, আমরা তো হনুমানজির ভক্ত, হনুমান চালিসা পড়ি, তাই আমাদের উপর কেউ কিছু করতে পারে না। কিন্তু এটা তোমার ভুল ধারণা। তুমি নিজেই নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যিই হনুমানজির ভক্ত যে তুমি ওর আদর্শের উপর চলে? হনুমানজি ছোটবেলা থেকে আজ পর্যন্ত ব্রহ্মচারী, কিন্তু তুমি কি তোমার চরিত্র ঠিক রাখতে পারছো?
যখনই কোনো সুন্দর মেয়ে তোমার সামনে আসে, তোমার দৃষ্টি ওর উপর চলে যায়। অনেকবার তুমি মেয়েদের ভুল চোখে দেখেছ, নিজেই নিজের চরিত্র নষ্ট করেছ। ভাবছ হনুমানজি তোমাকে বাঁচাবেন। মাঝে মাঝে মঙ্গলবারও মদ খাও, মাংস খাও, তাহলে হনুমান চালিসা কি তোমার জন্য ফলপ্রসূ হবে? তুমি হনুমানজির ভক্তি করো আর একই সময়ে এ ধরনের পাপ করো, সত্যি কি তোমাকে সেই ভক্তির ফল মিলবে? হনুমানজি তাদেরই রক্ষা করেন যারা মঙ্গলবার বা যে কোনো দিনে মাংস মদ খায় না, অন্য মানুষের মায়েরা বোনদের গন্দা চোখে দেখে না। এমন ভক্তরাই নিরাপদ থাকে। হনুমানজির ভক্তরা হচ্ছেন যারা সবসময় প্রভু শ্রীরামের নাম নেন, যারা সবসময় ভালো কাজ করেন, সত্যের পথে চলেন আর সৎভাবে কাজ করেন। এমন মানুষদের থেকে আমরাও অনুপ্রেরণা নেওয়া উচিত। আর এমন মানুষদের উপর কোনো তান্ত্রিক কার্য বা কালো জাদু কাজ করে না। কিন্তু আজকাল তো পাপের যুগ, সবাই পাপ করছে, নানাভাবে পাপ হচ্ছে এবং তারপর সেই মানুষ তান্ত্রিক কার্যের শিকার হয়ে যায়। উপায়গুলো ভিডিওর শেষে বলা হবে, একদম শেষে পর্যন্ত দেখো। কিন্তু এখন কথা বলি সেই গদ্দারের ব্যাপারে যে তোমার জীবনকে ধ্বংস করতে চায়,
তোমার হাসি খুশি পরিবারে আগুন লাগাতে চায়। তিনজনের নাম আমরা তোমাকে বলবো, এই নামগুলো 100% তুমি চিনে ফেলবে, কারণ বুদ্ধিমানকে ইঙ্গিতই যথেষ্ট। কিন্তু যখন তোমার নিজের কারো নাম সামনে আসবে তখন ভয় পেও না, কাঁদবে না, নিজের মনোবল ধরে রাখতে হবে, কারণ এই সম্পর্কগুলো দুই পাশের, একদিন ছুটে যাবে। তবে তোমার ভবিষ্যৎ মজবুত করা তোমার হাতে, তোমার সন্তানদের ভবিষ্যৎ মজবুত করা তোমার দায়িত্ব। প্রথমে একটি পুরুষের নাম বলছি যিনি তোমার কাছের আত্মীয় এবং তোমার শহরেই থাকেন, তোমার বাড়িতে এদের আসা যাওয়া লেগেই থাকে, যাদের নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। খুব সাবধান থেকো এদের সাথে, কারণ এরা কথা বলার ফাঁকে তোমার গোপন কথা বের করার চেষ্টা করে, যাতে সব কিছু তারা জেনে নিতে পারে। আর পরে সেই কাজটা থামানোর জন্যে তন্ত্রমন্ত্র করে গুজব ছড়ায়, তোমাকে ভুল পরামর্শ দেয়, তোমার পথ ভ্রষ্ট করার চেষ্টা করে। এদের তুমি খুব চালাক হিসেবে ভাবো, দেখবে একদম বোকা বোকা। কিন্তু আর নামের এই মানুষগুলো এই মাসে তোমাকে মরে ফেলার জন্যই চেষ্টা করবে। তোমার সব কিছু তোমাকে শেষ করতে চায়, তোমাকে নষ্ট করতে চায়। খুব সাবধানে থাকা, খুব সতর্ক থাকা। এখন একটা মেয়ের নাম বলছেন যেটা তোমার প্রতিবেশিনী হতে পারে বা একসাথে কাজ করা সহকর্মিনীও হতে পারে। দেখো, আমরা যখন নতুন কোনো জায়গায় কাজ করতে যাই তখন আমাদের অনেক ছেলের সঙ্গে পরিচয় হয়, অনেক মেয়ের সঙ্গেও পরিচয় হয়। মেয়েদের কথা যখন আসে তখন একটু একটু কথা বলতেই আমাদের তাদের প্রতি ভালো লাগা শুরু হয়। কথাবার্তা একটু বাড়লে বিয়ে করার স্বপ্ন দেখতে শুরু করি, কিন্তু তাদের মনেও কি এইসব আছে বলা যায় না। একতরফা ভালোবাসা মানুষকে ভেঙে ফেলে, আর পরে যখন বিশ্বাসঘাতকতা হয় তখন মানুষ ডিপ্রেশনে চলে যায়, ধ্বংসের শিকার হয়ে পড়ে। তো এই মহিলা তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, সে পার্শ্ববর্তী হোক বা কাজের সঙ্গী, তোমাকে তাদের শুধু বন্ধু হিসাবেই দেখতে হবে, তার থেকে বেশি কিছু ভাবতে হবে না, অযথা কল্পনা তৈরি করতে হবে না, কল্পনায় ডুবে থাকতে হবে না। কারণ যদি তুমি তার কাছে বেশি কাছে যাও তাহলে সে তোমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলতে পারে, নিজের কাজ করানোর জন্য সে যে কোনো হদ পর্যন্ত যেতে পারে, তোমাকে জেল খাটতে হতে পারে।
একটু সাবধান থাকা দরকার। এই মহিলার নাম ইংরেজি জি অক্ষর দিয়ে শুরু হয়। যখনই তুমি কোনো জি নামে মহিলার কাছে যাও বা কাছে যাওয়ার চেষ্টা করো, খুব সতর্ক থেকো, নিজের ঝুঁকি নিয়ে করো, কারণ গুরুজি কোনো পরামর্শ দিচ্ছেন না। পুরো মহল্লায় তোমার নাক কাটা পড়বে, এত বড় বিশ্বাসঘাতকতা তোমার সঙ্গে হবে। এখন একজন পুরুষের নাম বলবো, মোট তিনজনের নাম বলবো। আমরা তো তোমাকে বলেছিলাম দুইজনের নাম আমরা ইতিমধ্যে বলেছি। তৃতীয় ব্যক্তি তোমার বছর বছর পুরনো বন্ধু। এখন তুমি বলবে, গুরুজি আমাদের তো আমাদের বন্ধুত্বের ওপর পূর্ণ বিশ্বাস আছে, আমাদের বন্ধুরা আমাদের সাথে ভুল করবে না। কিন্তু এই দুনিয়ায় আমরা তোমাকে বলেছিলাম কিছুই হতে পারে, যা তুমি কখনো ভাবেওনি সেটাও হতে পারে। তাই বন্ধু কোনো কুলাঙ্গার হতে পারে না, এই ভাবনা মন থেকে বের করে ফেলো। এই বন্ধুর নাম ইংরেজি ডি অক্ষর দিয়ে শুরু হয় এবং সে তোমাকে একদম ছাড়বে না। সে তোমাকে এমন ভুল পরামর্শ দেবে, এমন ভুল কথা বলবে যে তোমায় ভুল পথে নিয়ে যাবে এবং যাদের সাথে তুমি ভালো ছিলে তাদের থেকেও তোমায় দূরে সরিয়ে রাখবে। সে চায় না তুমি ভালো মানুষের সঙ্গে থাকো, সে তোমাকে নষ্ট হতে দেখতে চায়, কারণ তুমি এর থেকে এগিয়ে যাচ্ছ, আর এটা সে চায় না তুমি এগিয়ে যাও। তাই এই তিনজনের কাছে তুমি খুব সাবধান থাকবে, খুব সতর্ক থাকবে, এটা তোমার জন্য অনেক ভালো হবে। এখন একটা উপায় বলবো তোমাকে। এই উপায় করলে তান্ত্রিক শক্তি থেকে বাঁচতে পারবে, কালো জাদুর প্রভাব পড়বে না, হনুমানজি মহারাজের আশীর্বাদ পাবে আর তোমার পথটা পরিষ্কার হয়ে যাবে। তোমাকে 5টা কালো মরিচ নিতে হবে। এই 5টা কালো মরিচ মুঠোয় বেঁধে একটা মন্ত্র বলতে হবে, আর সেই মন্ত্র হল, হ্যাঁ, ওম বাগলামুখী দেবায় নমঃ, ওম বাগলামুখী দেবায় নমঃ। এই মায়ের বাগলামুখের অসাধারণ অলৌকিক মন্ত্রটা তোমাকে মুঠোয় 5টা কালো মরিচ নিয়ে এই মন্ত্রটা উচ্চারণ করতে হবে, আর সরাসরি এমন একটা চতুর্মুখী মোড়ে চলে যেতে হবে যেখানে 4টে রাস্তা মেলে। কাউকে কিছু বলতে হবে না, চুপচাপ এই কাজটা করতে হবে, মুখ খুলে কোনো শব্দও বের করতে হবে না। মন্ত্রটা মনেই বলো। মোড়ের মাঝামাঝি এসে তোমার হাতে থাকা 5টা মরিচের 4টে দানা চারদিকে এক একটা করে ছুঁড়ে দিতে হবে।
আর যা পঞ্চমটা বাকি থাকবে এটা হলো তোমাকে উপরে বাতাসে ফেলে দিতেই হবে। তো এতটুকুই কাজ, আর তুমি চুপচাপ তোমার বাড়ি চলে আসতে হবে। কাউকে কিছু না বলেই, কাউকে কিছু না জানিয়ে আমি এই উপায় করছি, এটাও কাউকে বলতে হবে না। এক সপ্তাহের মধ্যে তুমি ফল দেখতে পাবে। মাতা বগলামুখী তন্ত্রমন্ত্রের দেবী কোথাও যায় কোথাও যায়। এই দেবীর করুণা আর আশীর্বাদে কোনো শত্রু তোমার এক কেশও স্পর্শ করতে পারবে না। বিয়ের শত্রু বাধা শেষ হয়ে যাবে আর তোমার জীবন মঙ্গলময় হবে। এই কথার পুরো গ্যারেন্টি আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমার অনেক কিছু শেখার থাকবে, জানতেও পেরেছ। তো লাইক দিতে একেবারেই ভুলে যেও না। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে দ্রুত সাবস্ক্রাইব করো, যাতে তোমাকে প্রতিদিন এমন ভিডিও দেখতে পাও। সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ।